বলতে শুধু আমার এই শিশু বাচ্চাটাকে পানি পান করাও। তখন তারা পানি পান করায় নাই, বরঞ্চ বরঞ্চ একজন একজন আর মালাম নাম একজন ব্যক্তি দূর থেকে তীর আন্দাজ করেছে, সরাসরি ওই ছোট বাচ্চার এই জায়গাতে লেগেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি অবস্থা, তার হাতে সন্তানের লাশ, কিতাবে আসছে এভাবে দুই হাত দিয়ে করে উঠে ওই অবস্থায় তার নিচ দিয়ে রক্ত পড়তেছে, তার সন্তান ছয় মাসের সন্তানের লাশ। অপরাধ কি? অপরাধ কি? রাজ্য কি দখল করতে গেছিল? কিছু করতে চাই নাই। ওই অবস্থায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে নিয়ে গেল, তার স্ত্রীর কাছে নিয়ে যে বলতেছে, ওই স্ত্রী, এই যে নাও তোমার সন্তান, তোমার সন্তান চিরতরে আর তোমার কাছে কোনোদিন পানির জন্য কান্না করবে না, এমন পানি পান করা হয়েছে, এমন পানি পান করেছে যে সে চিরদিন কিয়ামত পর্যন্ত আর তোমার কাছে পানি চাইবে না, আর তোমাকে বিরক্ত করবে না, এই যে তোমার সন্তান। এই বলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে দিয়ে তিনি যুদ্ধে চলে গেলেন। ষাট হিজরির হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মানে মর্মন্ত অবস্থায় মৃত্যুবরণ করবে, এখন সে তো বুঝতে পারছে যে আমি হয়তোবা মারা যাব, এখন খেলাফত আগের নিয়মে যদি করতে চাই তাহলে অবশ্যই তাকে খেলাফ খেলাফতকে প্রতিষ্ঠিত করবে, এটা তাকে নাম ঘোষণা করে যেতে হবে। সে ইজতিহাদ করে অনেক চিন্তা ভাবনা করে সে চিন্তা ভাবনা করলো যে খেলাফতের যোগ্য আমার সন্তান, খেলাফতের যোগ্য আমার সন্তান, তার নাম হলো ইয়াজিদ। এই ইয়াজিদকে যদি আমি খেলাফত দিয়ে যাই তাহলে আমার রাষ্ট্রটা ভালো চলবে। সকল ওলামায়ে কেরামের মতে একমত যে ইয়াজিদের ব্রেন এমন ছিল যে রাজ্য পরিচালনা করার মতো ইয়াজিদের ব্রেন ছিল, কিন্তু ইয়াজিদের চাইতে বয়োজ্যেষ্ঠ সাহাবী, আল্লাহওয়ালা সাহাবী, ইমানদার সাহাবী, ন্যায়পরায়ণ সাহাবী আর ওই সময় তো অনেক জীবিত ছিল। যেমন ওই সময়তে জীবিত ছিল আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে সুলাইমান, আব্দুল্লাহ ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আবু বকর, তারপর আব্দুল্লাহ ইবনে আব্বাস, এগুলো সব হচ্ছে বড় বড় সাহাবী। মুফা তাফসির বিদদের ভিতরে মুফাসসিরিন বলা হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মুফাসসিরবিদ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে গেছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস হলো সবচাইতে শ্রেষ্ঠ মুফাসসিরবিদ, তিনিও ওই সময়তে জীবিত আছে। কিন্তু যখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে খেলাফত দিল, তখন সকলে মানলেও এই চার পাঁচজন সাহাবী মানে নাই। ওই সময় তো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত। এরা মানতে চাই না। কেন মানতে চাই না? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজিক যে আজকে যদি এই খেলাফতটা প্রতিষ্ঠিত হয় তাহলে এটা আমি নিশ্চিত যেটা কিয়ামত পর্যন্ত রাজতন্ত্র হয়ে থাকবে। এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে মানতে চাই নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরোধিতা করছে যেটা আমি এই খেলাফত মানি না, আমি এই খেলাফত মানি না। এই বলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের কাছে মানে এই কথা বলতেছে।
আর ইয়াজিদ যখন আসলো, তার বাবার ইন্তিকাল হয়ে গেছে, মুয়াবিয়ার ইন্তিকাল। তখন ইয়াজিদ আস্তে আস্তে অনেক দেরিও হয়ে গেছে, সে তার বাবার জানাজাও পর্যন্ত পায় নাই। কিন্তু সে ঘোষণা পেল যে আমার বাবার পরে গভর্নর বা আমার বাবার পরে আমাকে খেলাফত দিয়ে গেছে, আমি হলাম মানে এই রাজ্যের রাজা। এই যখন চিন্তা ভাবনা তার ভিতরে আসলো, কিন্তু তার মাথার ভিতরে খেলে এই খবর আসলো যে এখনো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খেলাফত হিসেবে মানে নাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস মানে নাই, আব্দুল্লাহ ইবনে ওমর মানে নাই, তারপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে আব্দুর রহমান তিনিও মানে নাই। এগুলো হচ্ছে বড় বড় সাহাবী, তারা মানে নাই। তার মানে তামাম বিশ্ব যদি আমাকে খলিফা হিসাবে মানে, আর এই চার পাঁচজন সাহাবী যদি আমাকে না মানে, তাহলে আমা আমি কোনো গ্রহণযোগ্যতা পাবো না। এই জন্য এই জন্য ওই সময়ে স্বৈরাচার ওই সময় থেকে শুরু হয়েছে। তখন ইয়াজিদ বলতেছে যে কোনো মূল্যে হোক এই পাঁচজন ব্যক্তিকে, এই পাঁচজন সাহাবীকে আমার আনুগত্য বা আমার বায়াত গ্রহণ করতেই হবে, করাইতেই হবে। এই জন্য ওই সময়তে আশেপাশে যতগুলো রাজ্য ছিল, রাজ্যের ভিতরে যতজন গভর্নর ছিল, সমস্ত ভালো ভালো গভর্নর যারা ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আলী রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাদেরকে দিয়ে গেছে তাদেরকে সরায়া যারা নিষ্ঠুর নির্মম অত্যাচার জুলুম করতে পারে, করার মতো কোনো মানে অপরের প্রতি দয়া মমতা নাই, এই সমস্ত ব্যক্তিদেরকে গভর্নর হিসেবে সর্বপ্রথম সে এই কাজটা করলো। কারণ যখন গভর্নর হচ্ছে নির্দয়, মানুষের প্রজাদের প্রতি কি আচরণ হচ্ছে এটা দেখার মানে গভর্নর যখন দেখবে না তখন কোনো সমস্যা নাই। এই জন্য সর্বপ্রথম তিনি এই কাজ করলেন যে ভালো ভালো গভর্নরদেরকে সরিয়ে তার আনুগত্য লোকদেরকে বসাইলেন, যেটা অতীতে আমাদের আমরাও দেখেছি বা দেখতেছি। তেমন করতে করতে এমন একটা সময় আসলো, তখন হযরতে মুয়াবিয়ার ইন্তিকালের পরে ইয়াজিদ তখন এই যখন কার্যকলাপ করলো, কার্যকলাপ করার পরে তখন ওই সময়তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করতেছিল মদিনায়। এখন মদিনার ভিতরে মদিনার ভিতরে কুফাবাসী, কুফা যেটা বর্তমানে ইরাক, এই কুফাবাসী থেকে অনেক চিঠি আসতেছে যে আমরা কুফাবাসী ইয়াজিদকে আমরা খলিফা হিসেবে মানতেছি না, আপনি নবীর নাতি, আপনি আসেন, আপনাকে আমরা খলিফা হিসাবে মানব এবং আপনাকেই আমরা পদ দিব, আপনি আসেন, আমরা ইয়াজিদকে মানতেছি না। এই বলে শুধু চিঠি আর চিঠি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসে। মূলত হচ্ছে কি, এটা গাদ্দারির, এটা হচ্ছে গাদ্দারি করার একটা কৌশল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও এই গাদ্দারি মানে গাদ্দারেরাই মেরেছে, এইভাবেই মেরেছে, কুফাবাসীরাই মেরেছে।
যারা খারিজি, এই খারিজিরাই মেরেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু শহীদ। তো পরে এভাবে চলতে চলতে যখন দেখে যে কোনোভাবেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার খেলাফত মানতেছে না, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অনেকগুলো চিঠিও পেল যে আমাকে ডাকতেছে, আমার গভর্নর হিসাবে প্রয়োজন, আমাকে নাই মানে ভালো বা শাসক হিসাবে প্রয়োজন, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনা ত্যাগ করে মক্কায় গেলেন। যখন মক্কায় যাই মানে যাই তখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে বড় সাহাবী, শ্রেষ্ঠ মুফাসসিরদের ভিতরে, বলতেছে আপনি যায়েন না, আপনার হাতে পায়ে ধরে বলতেছি আপনি মক্কায় যায়েন না। কারণ ওই বুঝতে পারছে যে মক্কায় তিনি যাবে না, মূলত যাবে হচ্ছে কোথায়, কুফায় যাবে। কারণ কুফা থেকে চিঠি আসতেছে যে আপনাকে আমার আমাদের প্রয়োজন, আপনাকে আমাদের প্রয়োজন। এভাবে করে তখন সে বলতেছে না আমি মক্কায় যাব, আমাকে ছেড়ে দেন। পরে যাই হোক অনেক কেউ ছাড়তে চায় না, কারণ গেলেই শহীদ, এটা অনিবার্য, এটা বুঝতে পারছে সাহাবায়ে কেরামরা। তখন সে ছাড়লো, এক পর্যায়ে মক্কায় গেল। মক্কায় যেয়ে কিছুদিন অবস্থান করলো। অবস্থান করার পরে আরো বেগতিক চিঠি ব্যাপক হারে আসতেছে, এত চিঠি আসে যে চিঠি আসার কারণে তার মন আর টিকতেছে না, না সত্যি মনে হয় আমাকে খুব প্রয়োজন। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জিনিসটা যাচাই বাছাই করার জন্য তার চাচাতো ভাই মুসলিম উম্মে সালিহকে প্রেরণ করলেন যে বাস্তবে কি আমাকে কুফাবাসীরা চাই নাকি প্রতারণার জন্য চাইতেছে, এটা আপনি তুমি যে যাচাই বাছাই করে আসো। মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন। মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। যাওয়ার পরে কুফার ভিতরে কুফাবাসীদেরকে জিজ্ঞাসা করলেন, আমি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দূত এসেছি, আপনারা যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত চিঠি দিতেছেন কেন? আপনি আপনারা কি বাস্তবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চান? তারা সকলেই এক লক্ষ সাহাবী বললেন, হ্যাঁ আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই চাই। এই কথা যখন বলল তখন হুসাইন হযরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠাই দিল, হ্যাঁ কুফাবাসী আপনাকে বাস্তবে চাই, আপনারা চলে আসেন। এই খবর যখন ওই কুফার গভর্নর শুনতে পাইল যে আকিল আকিল এসেছে এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দূত, তখন পুরা কুফার ভিতরে এই এই ঘোষণা ছড়িয়ে দিল, যেই ব্যক্তি আকিলকে হত্যা করে আমার কাছে নিয়ে এসে দিতে পারবে সে সবচাইতে আমার চাইতে বড় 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 পুরস্কার পাবে। পুরা কুফার ভিতরে এমন ঘোষণা পড়লো যে তোমরা আকিলকে যেখানে পাবা সেখানে হত্যা করো। এক পর্যায়ে আকিলকে একজন ব্যক্তি পাইল, হত্যা করলো ছাদ থেকে। হত্যা করার পূর্বে আকিল বলে, তার পাশে আরেকজন ব্যক্তি ছিল, আকিল ওই ব্যক্তিকে বলে, হাইরে আমি তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠিয়ে দিয়েছি তাকে কুফা আসার জন্য, তোমার কাছে আমি অনুরোধ করতেছি, যেমনি হোক তুমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে তাকে আসতে নিষেধ করো, কুফার অবস্থা ভালো নয়, কুফার অবস্থা ভালো নয়, তোমরা আকিলকে মানে হুসাইনকে যেমনি হোক তুমি বাধাও। তো যাই হোক, সে আর বাধাই নাই। ইতিমধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে কারবালার ময়দানে এসে উপস্থিত। এই খবর যখন ওই গভর্নর পাইল, গভর্নর পাওয়ার পরে সঙ্গে সঙ্গে চার হাজার সৈন্য, চার হাজার সৈন্য নিয়ে ওই কারবালার ময়দানকে ঘেরাও করেছে। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠিতে দেখলেন যে অবস্থা ভালো, আমার চাচাতো ভাই আকিল বলেছে আসার জন্য, তখন তিনি সঙ্গে তার ছেলে, তার মেয়ে, তার স্ত্রী, তার সঙ্গে মোট বাহাত্তর জন মুসলমান ওই কুফার উদ্দেশ্যে রওনা হয়েছিল। বাহাত্তর জন মুসলমান, তাদের কাছে কোনো অস্ত্র নাই, কোনো কিছু নাই, তাদের কাছে শুধু আছে খাবার, পানি, এই সমস্ত জিনিসগুলাই আছে, আর কিছু নাই। তারা তো আর তাদের চাল বুঝে নাই, তাদের চাল জানে নাই। ওই অবস্থায় যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যাওয়ার পরে দেখে অবস্থা খুবই বেগতিক। যখন চারি সাইডে সৈন্যরা তাকে ঘেরাও করেছে, ঘেরাও করার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় সেনা প্রধান ছিল, ওই সময়তে সেনা প্রধান ছিল আব্দুল্লাহ সাদ, আব্দুল্লাহ ইবনে সাদ ওই সময়তে সেনা প্রধান ছিল। ওই সময় সেনা প্রধানের সাথে আলোচনা করে, কথা বলে, হে সাদ, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও, আমি মদিনায় মক্কায় ফিরে যাব, তুমি আমাকে ছেড়ে দাও। তিনটি অপশন দিয়েছিল, আমাকে ছেড়ে দাও, আমি মক্কায় ফিরে যাব, আর না হয় আমাকে ছেড়ে দাও, এমন কোন একটা দেশে চলে যাব যেই দেশের ভিতরে আমি আর মুসলমান রাষ্ট্রের ভিতরে চলে যাব, আর এই কুফাতে বা সিরিয়াতে থাকবো না। অথবা তুমি আমাকে ছেড়ে দাও, আমি ইয়াজিদের খেলাফতকে মেনে নিব, অথবা আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও। এইভাবে কাগজে মিনতি করলো, তারপরেও তারা তাকে ছাড়ে নাই। তারপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছাড়ে নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো কথাই তারা শুনলো না। যখন একটু মনটা একজনের দিল নরম হয়েছিল, নরম হওয়ার পরে বলতেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ছেড়ে দিবে, ছেড়ে দিবে, যে ইয়াজিদের কাছে যাইবে এ বলে ছেড়ে দিবে, এ বলে একটু নরম হয়েছিল মনটা। তার সাথে আরেকজন বলে যে শিকারীকে হাতে পাইয়া তুমি শিকারী ছাড়বা? শিকারীকে তুমি এখন হাতে পেয়েছো, তুমি এই শিকারীকে ছেড়ে দেবে, একে হত্যা করতে পারলে আমাদের জন্য কি প্রমোশন বাড়বে, আমাদের জন্য প্রমোশন বাড়বে। তো এই কথা বলার পরে তখন তার মাথায় চিন্তা ভাবনা আসলো, তাই তো আমরা তো শিকারী এখন হাতে আছে আমাদের হাতে, কেন আমি তাকে ছাড়বো? নয় Muharram, নয় Muharram আর দশে Muharram, এই দশে মুহাররমের ফজরের নামাজ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতির সাথে ওই চার হাজার সৈন্যরাও পড়েছিল, ইমামতি করেছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নামাজের। এই নামাজের ইমামতি করার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেফতার পরোয়ানা জারি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরবেন। এখন ধরার পূর্বে তারা তো মানে যুদ্ধের জন্য কোনো প্রস্তুতি নিয়ে আসে নাই, এখন তারা মানে মানে অতর্কিত হামলা শুরু করেছে।
একচল্লিশ জন ছিল পুরুষ, একচল্লিশ জন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে পাঠিয়ে দিলেন যুদ্ধ করার জন্য। যুদ্ধ করতে করতে চল্লিশ জন ব্যক্তিকেই তারা শহীদ করে ফেলেছেন। দেখেন, যাদের সাথে শহীদ হচ্ছে বা যুদ্ধ হইতেছে তারা কি মুসলমান না ইহুদি? তারা হচ্ছে মুসলমান। ওই যে বললাম না, শুরুতে তো বললাম যে ষাট হিজরির পর থেকে একজন মুসলমান আরেকজন মুসলমানের রক্ত নিয়ে খেলা শুরু হয়েছে। ষাট হিজরির পর থেকেই, তার আগে পর্যন্ত ছিল না। আগে খেলা ছিল কি, মুসলমান খ্রিস্টান ইহুদি বিধর্মীরা যদি নির্যাতন করতো তাদের সাথে যুদ্ধ যুদ্ধ চলতো। কিন্তু এই ষাটের পর থেকে শুরু হয়েছে মুসলমান মুসলমানদের সাথে যুদ্ধ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মুসলমান, তার সাথে যারা আরো অন্যান্য সাহাবীরা ছিল তারাও কিন্তু সাহাবী, তারাও মুসলমান। কিন্তু এই যে ক্ষমতার লোভে, ক্ষমতার জন্য তাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়েছে। এই দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়ার কারণে এখন তারা হচ্ছে মানে একে অপরের সাথে লেগে গেছে। এখন তারা চল্লিশ জনকে তারা শহীদ করে ফেললো, বাকি আছে একজন শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে মেয়ে আছে, আর তার ছেলে মেয়ের কাছে গেল, তার সাথে তার বোন আছে, তার ছেলে আছে, তার মেয়ে আছে, সকলেই আছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘর একটা তাঁবুর ঘরের ভিতরে ছিল, তাঁবুর কাছে গেছে, যে বলতেছে, থাকো, আমি যুদ্ধে গেলাম, হয়তো বা এটাই শেষ দেখা, আল্লাহ তাআলার কাছে তোমাদেরকে সুপর্দ করে গেলাম, জানি না কি হবে আমার, তোমাদের কি হবে জানি না, তবে আল্লাহ তাআলার কাছে সুপর্দ করে আমি তোমাদের কাছে রেখে গেলাম। তখন তার স্ত্রী বলে, ওহে স্বামী গো, তুমি যাবা যাও, তোমাকে আমি বাধা দিব না, তুমি যুদ্ধে চলে যাও, কিন্তু যাওয়ার আগে আমার একটা কথা আছে, সে কথাটা মেনে যাও। তিন দিন ধরে খাবার নাই, তিন দিন ধরে পানি নাই, কোনো কিছু নাই, আমাদের পানি নাই, আমরা সহ্য করতে পারতেছি। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয় মাসের একটি সন্তান ছিল, আলী ইবনে সগীর, তার নাম আলী ইবনে সগীর। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয় মাসের একজন সন্তান। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী বলতেছে যে আলী ইবনে সগীর, আমি যে দুধ খাওয়াবো, আমার বুকের ভিতরে দুধ নাই, পানির জন্য কান্না করতেছে, একটু তুমি তাকে পানির ব্যবস্থা করো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি একাই যেয়ে পানি চাই, কেউ তাকে পানি দিবে না। এজন্য সঙ্গে করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী ইবনে সগীরকে সঙ্গে করে নিয়ে যায়, হাতটাকে উঁচু করে যায় দেখাইতেছে, এই যে আমার ছয় মাসের শিশু, তার পানি প্রয়োজন, আমার সাথে তোমাদের শত্রুতা আমি আছে, তোমরা আমাকে হত্যা করে ফেলো, আমাকে মেরে ফেলো, কিন্তু এই ছয় ছয় মাসের শিশুতে তো নির্দোষ, তিনি তো কোনো দোষ করে নাই, তোমরা একে ছেড়ে দাও, তোমরা একে ছেড়ে দাও। এভাবে করে অনেক কাগজে কাগজে মিনতি করার পরেও তাকে ছাড়ে না। বলতেছে তোমরা শুধু পানির ব্যবস্থা করো, ভিতরে অনেক মহিলা আছে তাদেরও পানির পিপাসা, এদিকে ছোট বাচ্চাও পানির পিপাসার জন্য কান্না করতেছে, একে ছেড়ে দাও। এভাবে অনেক কাগজে মিনতি করার পরে নির্দয় পাষাণ, ওই সময়তে যে সমস্ত সেনাবাহিনীরা ছিল নির্দয় পাষাণ, তারা ওই সময় একজন ব্যক্তি তীর একটি চালাইয়া সরাসরি ছোট বাচ্চার এই গলার এই জায়গাতে তীর লেগে এপার থেকে ওপার হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে মানে দেখাইছে যে আমার এই সন্তান পানি খাবে, পানি দিব, একটু শুধু একটু জায়গা দাও, একটু জায়গা দাও। মানে ওদিকে নদী, ফুরাত নদীর বাঁধটা বেঁধে রেখেছে, পানি দিবে না এই জন্য। তখন বলতে শুধু আমার এই শিশু বাচ্চাটাকে পানি পান করাও। তখন তারা পানি পান করায় নাই, বরঞ্চ বরঞ্চ একজন একজন আর মালাম নাম একজন ব্যক্তি দূর থেকে তীর আন্দাজ করেছে, সরাসরি ওই ছোট বাচ্চার এই জায়গাতে লেগেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি অবস্থা, তার হাতে সন্তানের লাশ, কিতাবে আসছে এভাবে দুই হাত দিয়ে এভাবে করে উঁচু করে ধরে আছে কিতাবের ভিতরে, আল বিদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ডের ভিতরে দেখবেন এভাবে ধরে আছে। ওই অবস্থায় তার নিচ দিয়ে রক্ত পড়তেছে, তার সন্তান ছয় মাসের সন্তানের লাশ। অপরাধ কি? অপরাধ কি? রাজ্য কি দখল করতে গেছিল? কিছু করতে চাই নাই। ওই অবস্থায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে নিয়ে গেল, তার স্ত্রীর কাছে নিয়ে যে বলতেছে, ওই স্ত্রী, এই যে নাও তোমার সন্তান, তোমার সন্তান চিরতরে আর তোমার কাছে কোনোদিন পানির জন্য কান্না করবে না, এমন পানি পান করা হয়েছে, এমন পানি পান করেছে যে সে চিরদিন কিয়ামত পর্যন্ত আর তোমার কাছে পানি চাইবে না, আর তোমাকে বিরক্ত করবে না, এই যে তোমার সন্তান। এই বলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে দিয়ে তিনি যুদ্ধে চলে গেলেন। যুদ্ধ করতেছে একাই, সঙ্গে কেউ নাই, সকলে সকলকে তারা শহীদ করে ফেলেছেন। যখন একাই যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে। এখন কাফেররা চারি সাইড থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘেরাও করেছে। ঘেরাও করার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ আঘাত করবে এই সাহস পায় না, কারণ সাহস না পাওয়ার কারণ হলো এটা হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি। এটা সকলেই জানে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি। কেউ চাই না যে আমার তরবারি দ্বারা আমার রাসূলের নাতি মানে আঘাত প্রাপ্ত হোক, এটা কেউ চাচ্ছে না, কেউ চাই না, কেউ তাকে মারার জন্য সাহসও পায় না। এমন ভাবে করতে করতে এমন একটা সময় আসলো, এমন ভাবে করতে করতে এমন একটা সময় আসলো যে দুইজন ব্যক্তির নাম এসেছে, দুইজন ব্যক্তির নাম এসেছে যে তিনি তিনারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় এমন জোরে একটা কোপ দিল, সঙ্গে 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 মাথা থেকে দেহ আলাদা হয়ে গেল। মাথা থেকে দেহ আলাদা হওয়ার পরে তারা তাদের ঘোড়ার ঘোড়া দ্বারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে এমন ভাবে তারা পিষ্টে দিল যে পুরা লাশ ধুলায় মানে ধুলার ভিতরে মিশে গেছে। কিন্তু তারা কিছু নেয় নাই, শুধু নিয়েছে মাথাটা, মাথা আলী রাদিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা নিয়েছে। এ মাথা নেওয়ার পরে ওই সময়তে কুফার যিনি গভর্নর ছিল তার কাছে নিয়ে গেল। গভর্নর তখন কুফার গভর্নর সরাসরি সিরিয়ার সিরিয়ার দামেস্কের দামেস্ক সিরিয়া, বর্তমান সিরিয়া যেটা, এই দামেস্কের যে ইয়াজিদ তার কাছে পাঠাইলো, তার কাছে পাঠাইলো যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ এবং এই লাশ দেখে তখন ইয়া মানে ইয়াজিদ বলতেছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা একটা সোনার ট্রেতে করে সোনার ট্রেতে করে আমার কাছে নিয়ে আসবা। যখন সোনার ট্রেতে করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা তার কাছে নিয়ে আসলো, তিনি হাতও দেয় নাই, একটা বড় একটা লাঠি নিয়ে এসে লাঠি দিয়ে এই ঠোঁট হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটকে শুধু মানে নাড়াইতেছে আর বলতেছে, কেন এই ঠোঁট দিয়ে যে বলতেছিলা যে আমাকে খেলাফত মানে খেলাফত হিসাবে মানবা না, আমাকে খলিফা হিসাবে যা মানবা না, এখন এখন নাও, এখন কি আমার বিরুদ্ধে বিরুদ্ধে আচরণ করো, আমার পাশে যাও, এভাবে করে তাকে নানান ভাবে কথা বলতেছে। তার পাশে একজন সাহাবী ছিল, সে বলতেছে, হে ইয়াজিদ সাবধান হয়ে যাও, আজকে তুমি যে লাঠি দিয়ে যে ঠোঁটটাকে নাড়াইতেছো, খোদার কসম আমি নিজ চোখে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকবার এই ঠোঁটের ভিতরে চুমু দিতে, আর আজকে তুমি এই লাঠি দিয়ে এই ঠোঁটটাকে তুমি মানে নাড়াইতেছো, আল্লাহর গজব তোমার উপরে কিন্তু আসবে, সহ্য করতে পারবা না। এভাবে করে ইয়াজিদকে সতর্ক করে, সাবধান করে। কিন্তু ক্ষমতার এত লোভ, ক্ষমতার এত লোভ, ক্ষমতা চাই, অন্য কিছু চাই না। অথচ হযরত মানে যখন তাকে খেলাফতের ঘোষণা করলো, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে খেলাফতের ঘোষণা করলো যে আমার পরে তুমি রাজা হবা, কিন্তু তখন পর্যন্ত এই স্বৈরাচারী আচরণ তার ভিতরে ছিল না। কিন্তু যখনই সে মানে খেলাফত পেল, যখনই সে মানে গদির গদির শাসনের যে যখন গরম বা প্রভাব বুঝতে পারলো, তখন তার ভিতরে এমন লোভ লালসা কাজ করেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি পর্যন্ত ছাড় পায় নাই। প্রিয় উপস্থিতি, এজন্য বলতে চাই যে মানুষ এই রাজ মানে যখনই ক্ষমতার লোভ, ধন সম্পদের লোভ, তার লোভ, তেমন টাকা পয়সার লোভ মানুষের ভিতরে ঢুকবে, তখন ওই মানুষ আর মানুষ থাকবে না, অমানুষ হিসাব হবে, অমানুষ থাকবে, তার ভিতরে মানবতা থাকবে না, কোনো কিছু থাকবে না। প্রিয় উপস্থিতি, এই যে।